তো আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলেন, ধন সম্পদের লোভ আর ক্ষমতার লোভ, এই দুইটি জিনিসের লোভ মানুষকে আল্লাহর দিন মানা থেকে এতটাই ফিরায় রাখে, এতটাই ক্ষতিকর, যেমন দুইটা ক্ষুধার্ত বাঘ একটা বকরির জন্য যতটা না ক্ষতিকর। আল্লাহ নবী বুঝাইছেন এইভাবে, ধন সম্পদের লোভ আর ক্ষমতার লোভ, দুইটি জিনিসের লোভ আল্লাহর দিন মানা থেকে মানুষকে বিরত রাখে। এজন্য আমার ভাইরা, আল্লাহ কোরআনে তা বলেন, বান্দাকে যখন জাহান্নামের সার্টিফিকেট হাতে দেওয়া হবে, তখন তারা আফসোস করে বলবে, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। হায় রে আফসোস, আমার মাল তো আমার কোনো উপকারে আসলো না, আমার মাল তো আমার কোনো উপকারে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজত্ব, আমার ক্ষমতা, আমার দলিল প্রমাণ সব ধ্বংস হয়ে গেছে। একজন মন্ত্রী এত ক্ষমতাওয়ালা, মরে গেলি ক্ষমতা কি থাকে না ধ্বংস হয়ে যায়? কেউ জিজ্ঞাসাও করে না। আর যদি আগে যদি কারো উপরে জুলুম করে থাকে, তাহলে পারলি তার কবরের উপরে যাই ফিটে নাকি? হায় রে আমার ভাইরা, এই জন্য আল্লাহ তাআলা আমাদের মধ্যে ধন সম্পদ আর ক্ষমতার মোহাব্বত দিয়েছেন পরীক্ষা করার জন্য, আর বলেও দিয়েছেন হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ। হ্যাঁ, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়ার মোহাব্বত সমস্ত নাফরমানির মূল। দুনিয়ার মোহাব্বত সমস্ত নাফরমানির মূল। আমার ভাইরা, এজন্য সব সময় এটা মনে রাখতে হবে। ওই যে আল্লাহ কইছে, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ। এরপরে কি কয় আল্লাহ? যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া। ও বান্দা, মনে রেখো, এই সবগুলি হলো দুনিয়ার সামান্য ভোগের বস্তু ছাড়া আর কিছু না। দুনিয়ার জীবনে সামান্য ভোগের বস্তু। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। একমাত্র আল্লাহর কাছেই হলো মানুষের উত্তম ঠিকানা। মনে রাখতে হবে, ধন সম্পদের মহাব্বত আল্লাহ অন্তরে দিয়েছেন, আর এই ধন সম্পদের মহাব্বত মানুষের অন্তর থেকে কেড়ে নেয় বা কমায় দেয় একমাত্র পরকালের ইয়াকিন, পরকালের বিশ্বাস। এজন্য আল্লাহ নবী বলেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত, বেশি বেশি করে ওই মৃত্যুকে স্মরণ করো যে তোমার জীবনের মজার জীবনকে ভেঙ্গে চুরমার করে দেয়। কবরটা হলো দুনিয়া থেকে পরকালে যাওয়ার গেট। মৌতের গেট দিয়ে পরকালে ঢুকতে হয়। বেশি বেশি করে ওই গেটের স্মরণ করবেন, দেখবেন দুনিয়ার মহাব্বত কমতে থাকবে, পরকালের ইয়াকিন বাড়তে থাকবে, আল্লাহর ভয় অন্তরে ঢুকতে থাকবে, আল্লাহ চাহি জীবন যাপন করা সহজ হয়ে যাবে। আল্লাহ পাক আমাকে আপনাকে যেই কথাগুলি আলোচনা করা হলো, কথাগুলির ইয়াকিন আমাদের অন্তরে পয়দা করে দেন, কথাগুলির চাহিদা অনুযায়ী বাকি জীবনটা পরিচালিত করার তৌফিক আল্লাহ দান করেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।